আমার নবী নূরের নবী মাটির নবী না, বলেন না আমার নবী নূরের নবী মাটির নবী না, না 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 নবী মাটির নবী না, বলেন না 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 নবী মাটির নবী না। ওই নবীকে মাটির বললে ইমান থাকবে না, ঠিক কিনা বলেন? ওই নবীকে মাটির বললে ইমান থাকবে না, না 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 নবী মাটির নবী না। আমার নবী যাই মেরাজে আর কেহ যাই নাই, সাতাশ বছর কথা বলেন আল্লাহর সাথে ভাই, আল্লাহু আকবার বলে। আমার নবী যাই মেরাজে আর কেহ যাই নাই, আল্লাহর সাথে কথা বলেন সাতাশ বছর ভাই। পাশাপাশি বসলো দুজন, সামনাসামনি বসলো দুজন প্রেমের নিশানায়, সুবহানাল্লাহ বলেন না। ওরে পাশাপাশি বসলো দুজন, সামনাসামনি বসলো দুজন প্রেমের নিশানায়। না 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 নবী মাটির নবী না, বলেন না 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 নবী মাটির নবী না। ওই নবীকে মাটির বললে ইমান থাকবে না, কথা বলেন ঠিক কিনা? ওরে আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, ঠিক কিনা বলেন? ওরে আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই, ঠিক কিনা বলেন? কিন্তু এখন কিছু মানুষরূপী জানোয়ার খবিস মৌলবী কিছু আছে, তারা বলে হাসরের ময়দানে আমার নবী মিজানের সামনে ফেল ফেল করে দাঁড়ায় থাকবো, আমার নবীর নেক বেশি নাকি গুনাহ বেশি? তো নাউজুবিল্লাহ কইতেন না বাবা, কেউ আমার নবীর কি কোনো গুনাহ আছে? আল্লাহ কয় আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ। কথা বলেন ঠিক কিনা? কোন নবীর কোনো গুনাহ আছে? বলেন না। আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। নবীদেরও নবী যিনি আছেন মদিনায়, ঠিক কিনা? নবীদেরও নবী তিনি আছেন মদিনা। না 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 নবী মাটির নবী না। মারহাবা বলেন।